এই টাইমটা এত বিরক্ত লাগে বলার বাহিরে, মন চায় গ্রামে চলে যাই। এই টাইমটা আমি গ্রাম খুব মিস করি। এই টাইম বিকেলের টাইমে বাড়ির সবাই, আমাদের যেহেতু বড় বাড়ি, সবাই হচ্ছে যে উঠানে চলে আসে, তারপর সবাই গল্প করে, খুব ভালো লাগে। কিন্তু শহরে তো কি বলবো আর। যাই হোক, আমি এখন পিৎজা গরম করে দিয়ে গেছে, আমি খাই। বিসমিল্লাহ মনে মনে বলছি। অনেকে আমার খাবারের ভিডিও দেখে অনেক বাজে কমেন্ট করে, আবার অনেকে ভালো কমেন্ট করে। তো খাবারের ভিডিও আমি পাঁচ সেকেন্ড দিই। আচ্ছা, আপনারা কি খান না? সবাই তো মোটামুটি যতটুকু মানে খাওয়া যায় খান আপনারা, আমি ওইরকম খাই, যতটুকু খাওয়া যায় ততটুকু খাই, এর বাইরে খাই না। তো যেমন এখন আমি বিকালবেলা নাস্তা করি, মাঝে মধ্যে করিও না। এখন মেয়ে গরম করে দিয়ে গেছে এই জন্য খাচ্ছি। এই যে এখন এটা খাচ্ছি, পাঁচ সেকেন্ডের ভিডিও, শর্ট ভিডিও দিই। এটার জন্য আপনারা কত বাজে মন্তব্য করেন। আসলে কি আপনারা খান না? সারাদিন কে খায়? আপনারা খান সারাদিন? আমি কি গরু না ছাগল যে সারাদিন শুধু চাবাইতে থাকবো? <laughs>